কালেও না। আমরা তখন আমাদের নেতৃত্ব, আমাদের নেতারা তখন সাহস করে নাই, বলেছে আচ্ছা দেখি সামনে নামবো, আজকে পারি নাই আগামীকালকে নামবো। সেই আগামীকাল আর আসে নাই। সেই আগামীকাল আসছে, হাসিনা মুক্ত বাংলাদেশে শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে আন্দোলন আমরা করেছি 17 বছর, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই ভোটের জন্যই তো আমরা বিপ্লব করেছি, নাকি রে ভাই? এখন আসছেন, আমার কোন দুঃখ নেই, তবে আগে থাকলে আরো ভালো হতো। কালকে দেখি আমার মাসুদ ভাই, যার জন্য ইলেকশন করেছি কয়েকবার, আমার ভাইও কালকে কষা করে যায় এক মিটিং করে আসে, বলে জনগণ আমাকেও প্রেশার দিচ্ছে, আমারও ইলেকশন করা উচিত। ভাই আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে, বয়স হয়েছে অনেক, ওনারও রাইট আছে, উনি কয়েকবার এমপি ইলেকশন করেছেন। তারপরে আরো যারা আছেন সব ভাইয়েরা আছেন, আমাদের অনেক ভাইয়েরা বয়সের বারে নুজু হয়ে গেছে, অনেক বয়স হয়েছে, আমার নিজেরই বয়স 60-এর কাছাকাছি, তাহলে আমার বড় ভাইদের বয়স 70-80। এই জন্য অনেকে বক্তৃতার সময় এটা নিয়ে উল্টাপাল্টা কথাও বলছেন, কি মায়ের দুধ কি জানি কি, আরো কত কথা শুনছি। আমি শুধু ওনাদেরকে বলি যে ভাই আপনারা তো জীবনে অনেক নির্বাচন করেছেন, আমি যেহেতু এত পরিশ্রম করেছি রাস্তায় থেকে, আমাকে একটা সুযোগ দেন না রে ভাই, আমি তো সবসময় আপনাদের দুয়ারে যাই নাই। এই জন্য আমি বলি, সারা জীবন আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনাকে, শেখ হাসিনার মতো এত বড় মাপের স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসে কি আর এসেছে? আপনি পুলিশের দিকে তাকাইলে পরে মনে হয় সব শেখ হাসিনার লোক, র্যাবের দিকে তাকাইলে পরে মনে হয় সব শেখ হাসিনার লোক, সেনাবাহিনী তাকাইলে পরে সব শেখ হাসিনার লোক। আপনারা এই যেখানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, এখানে দাঁড়িয়েও যখন ভাবতাম মনে হতো সব শেখ হাসিনার লোক। আজকে দেখেন না মানুষের অভাব আছে। সেদিন 3 মিনিট 4 মিনিটের মিছিল করে স্লোগান দিয়ে বক্তৃতা দিতে দিতে মনে হয়েছে আসছে, কখন জানি আবার পালাতে হয়, দৌড় দিতে হয়, কিংবা টেকনিক করে আরেক জায়গাতে মিছিলে যেতে হবে, সেই স্লোগান দিতে হয়। ঠিক আছে না ভাই? আর আজকে কি এই টেনশন আছে? এত শান্তিপূর্ণ জায়গাতে দাঁড়িয়ে এত কষ্ট করে আমরা যারা এই রাজপথটাকে এখানে এনেছি, আমাদেরকে একটা সুযোগ দেন। আপনারা তো আমাদের ভাই। আমি ইলেকশনটা করি, ইলেকশন করে আমি তো একটা চাহিদা আপনাদের কাছে চাইতেই পারি, নাকি ভাই? আর যেহেতু একটা দল আমরা করি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবার আমাদেরকে ডেকেছিলেন, উনি ডেকে আমাদেরকে বলেছেন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এই নির্বাচনটা করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, কোনো কারণে নিজেদের মধ্যে